প্রেম হইবই মেয়েদের জীবনে। যেমন মেয়েরা যদি প্রেম করতে নাও চা, তো এলাকার পোলাপানে প্রেম করবই। সেক্ষেত্রে আপনি বিয়ে করতে গেলে সিঙ্গেল মেয়ে কই পাইবেন কোন? যে ভাই আপনি এখন বিয়ে করতে গেলে কোনো সিঙ্গেল মেয়ে পাইবেন না, একবারে একশো পার্সেন্ট সত্য কথা যেটা, কোনো সিঙ্গেল মেয়ে পাইবেন না। আপনার ঘরেও মেয়ে আছে, আমার ঘরেও মেয়ে আছে, আপনারও বোন আছে, আমারও বোন আছে, সবার প্রতি সম্মান রেখে কথাটা বলতেছি। বর্তমান যুগে আপনি সিঙ্গেল মেয়ে পাইবেন না। জনপ্রিয় টিভি অভিনেতা এবং গায়ক তাহসান খান সম্প্রতি বিয়ে করেছেন রোজা নামের একটা মেয়েকে, যে আমেরিকাতে থাকে, নিউ ইয়র্কে, বিউটিশিয়ান। তো বিয়ের পরের দিনে আমরা এই মিডিয়া জগতের অনেকেই মানে পিছু লাগছে মেয়েটার আগে কিছু আছে কিনা এগুলো বাই করার জন্য। কারণ আমরা তো এইগুলো সমালোচনা করতে বেশি পছন্দ করি না। আমরা বাঙালিরা নিজেদেরকে যতটা সময় না দিই, নিজের ফ্যামিলির যতটা সময় না দিই, পরের কি হইল, কার কি হইল, কেডা কি করলো, এইগুলো নিয়ে আলোচনা সমালোচনা বেশি করি। তো সেক্ষেত্রে যখন তাহসান বিয়েটা করলো, বিয়ের পরের দিনে সে স্ট্যাটাস দিল, একটা গুড নিউজ জানাইলো, সবাই কই তাকে welcome জানাবে, বরঞ্চ ওই বেচারা সাংবাদিকদের সামনে বলতে হইলো এবং ইয়াদের বলতে হবে যে পারিবারিক বিষয়ে ক্যামেরার সামনে আলোচনা না করাটাই ভালো। এবং মানে এত বেশি মাখামাখি করতেছে, একটা জিনিস পাইলে তো জানা রাবারের মতো টাইম না বড় করে এলা। তো তাহসান খানের এই ওয়াইফ, নিউ ওয়াইফ যে রোজা, তার এক্স বয়ফ্রেন্ড এই আছে, সে আছে, এমুক হয়েছে এমুক হয়েছে, নয় বছর ধরে প্রেম করতে আছে, এগুলো নিয়ে বিস্তর আলোচনা করতে আছে সোশ্যাল মিডিয়াতে। এখন বিয়ে করতে গেলে কোনো সিঙ্গেল মেয়ে পাইবেন না, একবারে একশো পার্সেন্ট সত্য কথা যেটা, কোনো সিঙ্গেল মেয়ে পাইবেন না। এই ভিডিওটাতে দেখেন যে বারো বছর তেরো বছরের মাইয়া পর্যন্ত প্রেমের অফার করে, নিবেদন করে। তো আপনি তো বারো বছর তেরো বছর মেয়েরা বিয়ে করতে পারবেন না, মেয়েটা আঠারো বছর হইতে হইব।
এর জন্য রাখছিস তুই? ছাড়া কিন্তু আগের দিয়ে আমি প্রথমেই বলেছি।
আর আঠারো বছর হইতে গেলে মেয়েটা একদিন থাকতে গেলে প্রেম হইবই মেয়েদের জীবনে। যেমন মেয়েরা যদি প্রেম করতে নাও চা, তো এলাকার পোলাপানে প্রেম করবই। সেক্ষেত্রে আপনি বিয়ে করতে গেলে সিঙ্গেল মেয়ে কই পাইবেন কোন? আপনার ঘরেও মেয়ে আছে, আমার ঘরেও মেয়ে আছে, আপনারও বোন আছে, আমারও বোন আছে, সবার প্রতি সম্মান রেখে কথাটা বলতেছি। বর্তমান যুগে আপনি সিঙ্গেল মেয়ে পাইবেন না। কারণ বিয়ে করতে গেলে আপনি যখন আঠারো বছর একটা মেয়ে, উনিশ বছর বা সতেরো বছর একটা মেয়ে বিয়ে করতে যাবেন, তখন দেখবেন যে এর এক্স বয়ফ্রেন্ড আছে, হয়তো বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়েছে এই কারণে বিয়ে করতেছে, নয়তো ফ্যামিলির চাপে যে ওই ছেলে দুর্বল, ওই ছেলের সাথে বিয়ে দিব না, ফ্যামিলির চাপে বিয়ে করতেছে, স্বাভাবিক। তো আপনি বিয়ের আগের জীবনের হিস্ট্রি গাঁটাগাঁটি করতে পারবেন না, কারণ গু যত গাঁটবেন তত গন্ধ ছড়াইব।
আপনি বিয়ের পর আপনার নিজের মতো করে করে নিতে হইব। আপনি যাকে বিয়ে করতে যাবেন সে কারো না কারো গার্লফ্রেন্ড, এটা একবারে কনফার্ম ধরে লন। কারণ বর্তমানে কোনো মেয়ে সিঙ্গেল নাই। যে মেয়েটার বারো বছর তেরো বছর হয় সে অবশ্যই প্রেমে পড়ে বা প্রেম করে, হয়তো কেউ একটার সাথে কেউ করে, কেউ দু তিনটার সাথে করে, মানে প্রেম থাকে। তো সেক্ষেত্রে একটা মেয়ের সতেরো বছর বা আঠারো বছর হইলে, আপনার বাইশ তেইশ বছর হইলে আপনি বিয়ে করতে যান, তাহলে এই ছয় সাত বছর মেয়ে কয়টা প্রেম করে? প্রেম তো থাকবেই। একবারে প্রেম ছাড়া হয়তো আমার দাদার আমলে যাইতে হইব, কারণ আমার দাদা যখন দাদির বিয়ে করছে, দাদির বলে বারো বছর না তেরো বছর ছিল, কুতকুত খেলতেছিল, ওইখান থেকে আইনা বিয়ে পড়া দিছে দাদার সাথে। তো ওই আমল ছাড়া তো ভাই এখন এটা সম্ভব না। যে কারণে আগের আমলে বারো তেরো তেরো চোদ্দো বছরে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিত, কারণ যত তাড়াতাড়ি বিয়ে দেয় ততই বদনাম কম হবে বা মেয়েটাও ভালো থাকবে, মানে বিভিন্ন পুরুষের দিকে আসক্ত হবে না। বর্তমানে যেমন আঠারো বছর বিশ বছর বাইশ বছরে যায় কেরিয়ার করতে করতে দেখা যায় বয়স অর্ধেক চলে যায়, বা কারণ আপনি নিজেও তো প্রেম করছেন করছেন না, এটা স্বাভাবিক, ছেলে ও মেয়ে সবারই একই একই বিষয়টা একই। তাই তাহসান খানের নতুন ওয়াইফকে নিয়ে বেশি আলোচনা সমালোচনা না করে, মানে তার অতীতে কি আছে না আছে এটা না খুঁজা। তাহসান মিথিলাকে হারানোর পরে অনেক বছর সিঙ্গেল ছিল, তখন কিন্তু কেউ বলে নাই, কেউ মানে সমবেদনা জানায় নাই যে হয়তো ঠিক আছে, কিন্তু শেষমেশ বিয়ে শাদী করতেই হবে, কারণ পৃথিবীতে আসছে একা, যাবে একা, সবাই প্রত্যেকেই। কিন্তু মাঝখানের সময়টা কিন্তু মানুষ একা থাকতে পারে না। স্বাভাবিক নিয়মে বিয়ে শাদী করতে হয়, সংসার করতে হয়, জীবন এভাবে চলে যায়। তাই আসুন আমরা সবাই সমালোচনা না করে তাহসান আর রোজার বিষয়টা আমরা অভিনন্দন জানাই, যেন তারা ভবিষ্যতে ভালোভাবে চলতে পারে, যেন আর ওই ধরনের দুর্ঘটনা না ঘটে যেটা অতীতে ঘটেছিল মিথিলার সাথে। তো তাদের সন্তানকে নিয়ে কিছু বলবো না, কারণ তাহসানও বিয়ে করছে, নতুন বউ পাইছে, মিথিলাও বিয়ে করছে, সৃজিতকে পাইছে, কিন্তু মাঝখান দিয়ে অসহায় হয়ে গেছে গা তাহসান মিথিলার একমাত্র কন্যা আয়রা, ওর জন্য অনেক খারাপ লাগতেছে। তো সবাই আমরা যারা সমালোচনা করতেছি ওদের, সবাই যেন ওদের ওদের মেয়ে আয়রার জন্য দোয়া করি, যেন আল্লাহ এই মেয়েটাকে একটু মানে বুঝদান করে বা মানে যে আঘাতটা পায় সেই আঘাতটা না সহ্য করতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।